এবং বিশ বছর ভালো নির্বাচন না হওয়ার কারণে এটা আরো চ্যালেঞ্জিং হবে। আওয়ামী লীগের একটা উস্কানি আছে, আপনি জানেন যে নির্বাচনকে কেন্দ্র করে হাসিনা কয়েক হাজার কোটি টাকা খরচ করছে। একটা বড় দল থেকে বিশ জন পর্যন্ত ক্যান্ডিডেট দেখতে পাচ্ছি, পাঁচজনই শত শত কোটি টাকা খরচ করার মতো। তাহলে চিন্তা করে দেখেন কি পরিমাণ উৎপাত, ভায়োলেন্স সেখানে হবে। আমার এলাকাতে দেখেছি bnp র দুই গ্রুপের রামদা মিছিল, এরপর পুলিশের একটা বড় অংশ হচ্ছে ছাত্রলীগ, ওরা তো খেলা দেখতেছে, কার্টুন দেখতেছে। যে মেয়েটাকে দেখে আপনার অনেক ভাল লাগছে, অনেক সুন্দরী, তাকে প্রত্যেকদিন ভাল লাগে, দেখতে ভাল লাগে, কথা বলতে ভাল লাগে, কিন্তু তার সাথে সংসার করতে ভাল লাগবে কিনা ওইটা তো আপনি এখনো বুঝতেছেন না। সরকার সংসার করার ব্যাপারে টেনশন আছে যে সে আসলে ভালো সাংসারিক হইতে পারবে কিনা। তো এই নির্বাচন কমিশনের অবস্থা হচ্ছে তাই আর কি, যে তার কথাবার্তা শুনে ভাল লাগে, খারাপ না, ভালো নির্বাচনের কথা বলে টলে, রোড ম্যাপ দিচ্ছে, আচারে ব্যবহারে ভদ্র, কেউ দুর্নীতিবাজ বলে আমরা এখনো জানি না, কিন্তু আসলে একটা ডিসাইসিভ ভালো নির্বাচন করতে পারবে কিনা, তার সাথে আমি আগামী ফেব্রুয়ারিতে সংসার করতে পারবো কিনা, সেটার ব্যাপারে এখনো ভরসা পাইতেছি না। এই ভরসা পাওয়ার জন্য আরো কোন কোন জায়গাতে কাজ করা দরকার সেগুলো আমরা অ্যাড্রেস করলাম আর কি। এবং আমরা বোধ করছি এখনো সাফিসিয়েন্ট টাইম আছে। আপনি সারা বছর লেখাপড়া করেন নাই, কিন্তু এক মাস আগেও যদি নীলক্ষেতে যান, নোট টোট গুছায় গাছায়, আমরা তিন দিন আগে তো পরীক্ষা দিয়ে পাশ করছি আর কি। তো তাদের পরীক্ষায় পাশ করার মতো, নোট জোগাড় করার মতো সময় এখনো আছে, নীলক্ষেতের দোকানও ওপেন আছে। এই এই বাস্তবতাগুলো আমরা তুলে ধরলাম যে আমরা বোধ করছি এই জায়গাগুলোকে অ্যাড্রেস করলে আস্থা আরো বাড়বে। দেখেন, সুষ্ঠু নির্বাচন, আইনশৃঙ্খলা বাহিনীর অবস্থা খুব খারাপ সেটা বলছি না, কিন্তু বাস্তবতা হচ্ছে যেহেতু আপনার অনেক বছর নির্বাচন হয় নাই, এক একটা কনস্টিটিউয়েন্সিতে এত প্রার্থী দেখলাম, বারো জন ষোলো জন, এক একটা বড় দল থেকে বিশ জন পর্যন্ত ক্যান্ডিডেট দেখতে পাচ্ছি, এবং তার ভিতরে চার পাঁচজন আছে, পাঁচজনই শত শত কোটি টাকা খরচ করার মতো, এবং পাঁচজনেরই আপনার ভালো লোকবল আছে। তাহলে চিন্তা করে দেখেন কি পরিমাণ উৎপাত, ভায়োলেন্স সেখানে হবে। আমার এলাকাতে দেখেছি bnp র দুই গ্রুপের রামদা মিছিল, আমি নিজে দেখছি, এবং কয়েকশো লোক দুই পক্ষে রামদা মিছিল করতেছে, এবং পুলিশও দেখলাম দূরে দাঁড়ায় আছে। এখন চার পাঁচশো লোকের হাতে রামদা, পাঁচজন পুলিশ গাড়িতে এসে কি করবে আসলে? মানে আপনার মানে করার তো এখতিয়ার, মানে আপনি করতে চাইলেও তো করতে পারবেন না। এরপর পুলিশের একটা বড় অংশ হচ্ছে ছাত্রলীগ, ওরা তো খেলা দেখতেছে, কার্টুন দেখতেছে, আরে ব্যাপক ব্যাপক সার্কাস জমে গেছে, সার্কাস চলুক। তো সেই জায়গাতে আমরা বোধ করতেছি আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব খারাপ, বাস্তবতা তা না, কিন্তু বহু বছরের একটা নির্বাচন না পাওয়ার, এবং অনেকের আছে এটাই জীবনের শেষ নির্বাচন, সে নির্বাচিত হইয়া কবরে যাইতে চায়, এরকম শত শত ক্যান্ডিডেট আছে সারা বাংলাদেশে। সে মনে করে যে নির্বাচিত হয়ে আজিমপুরে গেলে সওয়াল জবাব হবে না, অতএব তার জীবনেও কিন্তু এইটা একটা একটা বিশাল প্রেশার কাজ করতেছে যে অ্যাটলিস্ট যদি সওয়াল জবাবটা অ্যাভয়েড করা যায়, একটা পতাকা নিয়ে আজিমপুরে গেলাম, তখন দেখা যাবে ওখানে সিকিউরিটি গার্ড পাওয়া যাবে। তো সেই বাস্তবতায় তো একটা কম্পিটিশন বেড়ে গেছে। তো এই জন্য আমরা বোধ করছি যে এই টেনশনগুলো বাড়বে যত সময় আসতেছে, সেটাকে অ্যাড্রেস করার প্রস্তুতি নিতে হবে। স্বাভাবিক সময় না তো, নির্বাচনটা একটু চ্যালেঞ্জিং টাইম সব সময়, এবং বিশ বছর ভালো নির্বাচন না হওয়ার কারণে এটা আরো চ্যালেঞ্জিং হবে। আওয়ামী লীগের একটা উস্কানি আছে, আপনি জানেন যে নির্বাচনকে কেন্দ্র করে হাসিনা কয়েক হাজার কোটি টাকা খরচ করবে শুধুমাত্র এখানে ঝামেলা করার জন্য, উৎপাত করবার জন্য, অতএব সেটাকে তো অ্যাড্রেস করতে হবে। এই জন্য প্রস্তুতিটা আরো ডিসাইসিভ, আরো অর্গানাইজড হওয়া দরকার বলে আমরা বোধ করছি।